আজকের বিষয় তাপসগণের কঠোর তপস্যা বরাহনগর মঠের তাপসগণ ব্রত উদযাপন করেছিলেন তাকেই বলে তপস্যা তপস্যার জয়গানে ভারতের ধর্ম সাহিত্য মুখরিত তপস্যা শব্দটি নানান অর্থে ব্যবহৃত রয়েছে উদ্দেশ্য পাপক্ষয় বা পূর্ণ অর্জন তপস্যা শব্দের অপর একটি শ্রুতি স্মৃতি প্রসিদ্ধ অর্থ আলোচনা বা জ্ঞান বিচার যেমন সুতসংহিতা জ্ঞানযোগ নিয়মবিধি নিরূপণ নামক চতুর্দশ অধ্যায়ে পরমেশ্বর বলছেন কোহং মক্ষ কথং কেন সংসার প্রতিপন্নবান ইতি আলোচনম অর্থা তপ সংসন্তি পণ্ডিতা অর্থাৎ আমি কে মোক্ষ কেমন করে লাভ হবে কিভাবে এই সংসার লাভ করলাম এইরূপ আলোচনা বা বিচারকেই পণ্ডিতগণ বলেন তপস্যা মহাভারত শান্তি পর্বের একটি শ্লোকের টিকায় নীলকণ্ঠ লিখেছেন শ্লোকটি এইরকম সর্বত্র বিহিত ধর্ম සත්ත ප්‍රේතිය තපක් පලම් බොහු ධාරස්ව ධර්මස්ව නහාස්තිවී පල ක්‍රියා ටිගග නිල්කොන්ට්‍රොලික්ෂන් ශ්‍රතිෂද වස්තුනී විෂය තප ආලජනම් ශ්‍රවනම් මනන, නිර්්‍යශනම් ආත්මකං, තශ්‍ය පලන් ශාක්ෂාත කාරහ ෂෝ අර්ත ප්‍රේතිය মরণাত প্রাক এব ভবতি জ্ঞানং দৃষ্টিফলম অর্থাৎ বস্তু বিষয়ে শ্রবণ মনন নিধিধ্যাশন রূপ আলোচনায় তপস্যা এবং মৃত্যুর পূর্বেই তত্ত্ব সাক্ষাৎকার তপস্বী আকাঙ্ক্ষিত আচার্য শঙ্কর মুন্ডক ও তাই ভাষ্যে শব্দের অর্থে জ্ঞান বিচার ইন্দ্রিয় মনের একাগ্রতা ইত্যাদির উপর গুরুত্ব দিয়েছে বরাহনগর মঠের তাপসগণ পাপক্ষয় বা পূর্ণ অর্জনের আকাঙ্ক্ষায় কঠোর তপস্যা করেননি তাদের ইপ্সিত লক্ষ্য ছিল তত্ত্ব সাক্ষাৎকার বা চরম মুক্তি শ্রীরামকৃষ্ণের ভাষায় মনুষ্য জীবনের উদ্দেশ্য ভগবান লাভ এবং তার জন্য প্রয়োজন তপস্যা মানুষ অর্থাৎ মান ও হুঁশ হবার জন্যই তপস্যা মানুষের মধ্যে মানুষ রতনকে আবিষ্কার করবার জন্যই তপস্যা যীশু খ্রিস্ট সাধকের আধ্যাত্মিক পুনর্জন্মের ওপর গুরুত্ব দিয়েছেন আধ্যাত্মিক পুনর্জন্ম ভিন্ন ধর্মরহস্য উদ্ঘাটিত হয় না এই ভাবটি স্পষ্টতর করবার জন্য জার্মান সাধক অ্যাঙ্গেলিয়াস সিলিসিয়াস বলেছেন ক্রাইস্ট মে বি বর্ন আ থাউজেন্ড টাইমস ইন ওয়েলসেলাম বাট ইফ ই be নট বি born অ্যান ইউ উইথ ইন ইয়ার ওন হার্ট ইউ রিমেন ইটার্নালি ফর তত্ত্ব সাক্ষাৎকার বা আধ্যাত্মিক পুনর্জন্ম লাভের জন্য বরাহনগর মঠে তাপসগণের কঠোর তপস্যা শরীর ও মন আশ্রয় করেই তপস্যা কিন্তু শারীরিক কৃচ্ছতা বা মানসিক ক্লেশ তপস্যার উদ্দেশ্য হতে পারে না শরীর ও মনের ভূমিকা নিরূপণের করে শ্রীরামকৃষ্ণ প্রতাপ রাখে বলেছিলেন আপনার ভিতর আপনাকে দেখতে পাওয়ার জন্যই সাধনা আর এই সাধনার জন্যই শরীর মঠে তপসগণ স্থূল শরীরের তপস্যা বা শারীর তপস্যা এবং বাংময় তপস্যা ও মানস তপস্যা করেছিলেন শাস্ত্র বলেন যে দেব দ্বিজ গুরুর পূজা শৌচ সরল ব্যবহার ব্রহ্মচর্য ও অহিংসা হচ্ছে শাড়ির তপস্যা যে বাক্যের দ্বারা অপর কারোর উদ্বেগ হয় না যা প্রিয় ও হিতসাধক এবং যা সত্য এইরূপ বাক্য ও বেদের অভ্যাসকে বাংময় তপস্যা বলে আর চিত্তের প্রসন্নতা সম্মতা, মৌন আত্মনিগ্রহ বা মননিরোধ এবং ভাব সংশুদ্ধি এই কয়টি মানস তপস্যা ফলাকাঙ্ক্ষা ত্যাগপূর্বক এই তিন প্রকারের তপস্যাই সাত্ত্বিক তপস্যা মঠবাসীগণ তত্ত্ব সাক্ষাৎকারের জন্য এই সাত্ত্বিক তপস্যা করেছিলেন তাঁরা শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত পবিত্র জীবন যাপন ধ্যান পূজা পাঠ শাস্ত্র বিচার ইত্যাদি আশ্রয় করে আগ্রসর হচ্ছিলেন তপস্যা শীর্ষক নিবন্ধে প্রকাশিত স্বামী শুদ্ধানন্দের অভিমন আমাদের আলোচ্য বিষয়ে মূল্যবান তিনি লিখেছেন সকল কার্যই যথার্থ আন্তরিকতা সহকারে হৃদয়ের সহিত অনুষ্ঠান করিলে তপস্যায় পরিণত হইতে পারে এই ভাবসূত্রটি অনুসরণ করে দেখা যাবে মঠবাসীগণ জব। ধ্যান পূজা পাঠ বিচার মুষ্টিভিক্ষা পুকুর থেকে জল তোলা ইত্যাদি যা কিছু করেছেন তা সবই তাঁদের আন্তরিকতা নিষ্ঠা ও শুদ্ধ প্রেসনির গুণে তপস্যায় পরিণত হয়েছিল ত্যাগের বহির প্রকাশ তপস্যা শরীর ও মনের ত্যাগ অভিমুখীন অনুশীলনী তপস্যার প্রথম পদক্ষেপ ত্যাগের কার্যকর তাৎপর্য সাধকের সর্বপ্রকাশ স্বার্থের ত্যাগ শ্রীরামকৃষ্ণের রামকৃষ্ণের অভিমত ত্যাগের পরাকাষ্ঠা কাঁচা আমি ত্যাগ কাঁচা আমি ত্যাগ করে সাধক চেষ্টা করে পাকা প্রতিষ্ঠিত হতে আবার বলা যায় তপস্যা দ্বীপের তপস্যা বৈরাগ্য নির্ভর বৈরাগ্য যত বিশুদ্ধ গভীর হয় তপস্যা ততই উজ্জ্বল হয় ত্যাগ ও বৈরাগ্যের সার্থক সমবায় বরাহনগর মঠে গড়ে উঠেছিল একটি পরিমণ্ডল যা ঈশ্বর লাভেচ্ছু তপস্বী মাত্রেরই চির আকাঙ্ক্ষিত কিন্তু মানুষ সাধারণের কাছে অনেকাংশেই দুর্বদ্ধ প্রথমৃতকার আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দের মে মাসে বরাহনগর মঠে পাঁচ দিন বসবাস করেছিলেন সেখানকার তপস্যার ভাবরূপটি নিরূপণ করতে সচেষ্ট হয়েছিলেন তিনি লক্ষ্য করেন মঠবাসীগণের প্রত্যেকের অন্তরে তীব্র বৈরাগ্য ভগবত দর্শনের জন্য তারা ছটফট করছেন কথা প্রসঙ্গে নরেন্দ্রনাথ শ্রীমকে বলেন আমার আর কিছু ভাল লাগছে না এই আপনার সঙ্গে কথা করছি ইচ্ছা হচ্ছে এখনই উঠে যায় কিছুক্ষণ পরে আবার বলেন প্রায় উপবেশন করব। কত দেখলাম মন্ত্র সোনার অক্ষরে জল করছে কত কালী রূপ আরো অন্যান্য রূপ দেখল তবুও শান্তি হচ্ছে না রাখালের হৃদয় ভূমিতেও বইছে প্রবল বৈরাগ্য বায়ু তিনি বলেন এখানে থেকে তো কিছু হলো না তিনি যা বলেছিলেন ভগবত দর্শন কই হলো রাখাল ভাবছেন একাকী নর্মদা তীরে কি অন্য স্থানে চলে যাবে আবার খেয়াল হয় তিন দিন পঞ্চতপা করবেন এদিকে শারদা প্রসন্ন একটি চিঠি লিখে রেখে মঠ ছেড়ে চলে গেছেন চিঠিতে লিখেছেন আমি হাটিয়া বৃন্দাবন চলিলাম এখানে থাকা আমার পক্ষে বিপদ এখানে ভাবের পরিবর্তন হচ্ছে আগে বাপ মা ও বাড়ির সকলের স্বপন দেখতাম তারপর মায়ার মূর্তি দেখলাম সব দেখে শুনে শ্রীমর মনে হয় আহা এরা কেমন ঈশ্বরের জন্য ব্যাকুল স্থানটি যেন সাক্ষাৎ বৈকুণ্ঠ মঠের ভাইগুলো যেন সাক্ষাৎ নারায়ণ নরেন্দ্রের বাটু ভাব উপচে পড়ে তিনি বলেন ঠাকুরের কি অদ্ভুত বৈরাগ্য ব্যাকুলতা ছিল তিনি যা করেছেন তার এক আনাও করতে পারছি না হায় হায় আমাদের কি দুর্ভাগ্য নেতা নরেন্দ্রনাথের আরতি উদ্বোধিত করে তার গুরু ভাইদের তারা কেউ কেউ আহার নিদ্রা ভুলে সাধন সমরে ঝাঁপিয়ে পড়েন তপস্যার মাত্রা তীব্রতর হয়ে ওঠে আবার কোনো গুরু ভাইয়ের স্বাস্থ্য ভেঙে পড়ছে দেখলে নরেন্দ্রনাথ তাকে সান্ত্বনা দিয়ে বলেন তাঁর ঠাকুরের মুখে পিঁপড়ে আর চিনির পাহাড়ের কথা শুনেছিস তো তোরা হচ্ছে সেই পিঁপড়ে আর ভগবান চিনির পাহাড় তোদের এক একটা দানা পেলেই পেট ভরে যায় কিন্তু মনে করছিস পাহাড় শুদ্ধ টেনে নিয়ে যাবি কিন্তু নেতার এ সকল প্রবত বাক্য তাদের নিবৃত্ত করতে পেরেছিল কিনা সন্দেহ সত্য উপলব্ধির জন্য তাপসগণের আকুলি বিকুলি যে আবহ সৃষ্টি করেছিল তা সমগ্র বরাহনগর পর্বে অব্যাহত থাকে শরৎচন্দ্রগুপ্ত মঠে যোগদান ও সন্ন্যাস গ্রহণ করেন আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে সেখানে শ্রী রামকৃষ্ণ পার্শ্বগণের তীব্র ভগবত বিরহ ও বৈরাগ্যের ভাব তাকে বিস্মিত করে পরবর্তীকালে তিনি বলেছিলেন ওখানে এত জোর তপস্যা চলত যে তাদের কাছে বা কেউ ঘেঁচতেই পারতো না মহেন্দ্রনাথ দত্ত লক্ষ্য করেছিলেন কে কার চাইতে বেশি তপস্যা করতে পারে এ নিয়ে তাপসগণের মধ্যে ছিল একটি প্রতিদ্বন্দ্বিতার ভাব অবশ্য এ প্রতিদ্বন্দ্বিতায় ছিল না অপরের উন্নতিতে ঈর্ষা বা অপরকে দাবিয়ে রেখে নিজে এগিয়ে যাওয়ার চেষ্টা শুধু ছিল অপরের অগ্রগতি দ্বারা নিজেকে প্রবর্ধিত করা একটি উদাহরণ তুলে ধরা যাক একদিন শরৎকে আক্ষেপ করতে শোনা গেল শালা সবচেয়ে উঁচিয়ে যাচ্ছে আর আমরা সব পেছনে পড়ে রইল আমরা রাত্রিটা ঘুমিয়ে কাটাই আর ও শালা সমস্ত রাত্রিটা জপ করে শালা আমাদের ফাঁকি দিয়ে মজা মারে এবার থেকে আর সমস্ত রাত ঘুমুলে চলবে না আমিও রাত্রিরে এরকম জপ করব। এই তপস্যাময় মঠ জীবনের একটি রূপরেখা পাই স্বামী বিবেকানন্দের একটি সংক্ষিপ্ত বর্ণনার মধ্যে তিনি বলেছেন ঠাকুরের দেহ যাওয়ার পর আমরা বরাহনগর মঠে কত জপ ধ্যান করত তিনটার সময় সব সজাগ শৌচান্তে কেউ চান করে কেউ না করে ঠাকুর ঘরে গিয়ে বসে জবধানে ডুবে যেত তখন আমাদের ভিতর কি বৈরাগ্যের ভাব দুনিয়াটা আছে কি নেই তার হুঁশি ছিল না শশী চব্বিশ ঘন্টা ঠাকুরের সেবা নিয়েই থাকত এবং বাড়ির গিন্নির মতো ছিল ভিক্ষা শিক্ষা করে ঠাকুরের ভোগরাগের ও আমাদের খাওয়ানো দাওয়ানোর জোগাড় ওই সব করত এমন দিনও গেছে যখন সকাল থেকে বেলা চারটা পাঁচটা পর্যন্ত জবধান চলছে শশী খাবার নিয়ে অনেকক্ষণ বসে থেকে শেষে কোনো রূপে টেনে হিঁচড়ে আমাদের জবধান থেকে তুলে দিত আহ শশীর কি নিষ্ঠাই দেখেছি এভাবে সাধন ভজনকে আশ্রয় করে গড়ে উঠেছিল বড়ভনগর মন নরেন্দ্রনাথ বলতেন অট্টালিকায় মঠ হয় না বৈভবেও নয় বিরক্ত তপনিষ্ঠ সন্ন্যাসীর জীবন যথায় প্রকাশ পায় তাহাই প্রকৃত মঠ তাপসগণের আচরণ বিচরণ থেকে বোঝা যেত তপস্যার দুর্জয় শক্তিতে ছিল তাদের অটুট বিশ্বাস মনু মহারাজ বলেছেন যদ্স্থ যুপ যদ্গম যচ্চ তপস্যা সাধ্যং তপহী দুরতিক্রম মনুসংহিতা অর্থাৎ যা দুঃখে উত্তীর্ণ হওয়া যায় যা দুরাপ বা দুঃখে প্রাপনীয় যা দুঃখে গমনীয় যা দুষ্কর এ সব কিছুই অসাধ্য নয় কারণ তপস্যার দ্বারা দুষ্কর কাজ সুকর হয় তপস্যার অপরিমিত শক্তিতে বিশ্বাস করে মঠের তাপসগণ যাবতীয় বাধা বিপত্তি অগ্রাহ্য করেছিলেন তাপসগণের প্রত্যেকেই তেজ ও বীর্যে ইচ্ছা শক্তিতে মহাশক্তিধর কর্ণের দৈব দমভক্তি কুলে জন্ম এদায় পৌরুষম এ ধরনের ভাব আশ্রয় করেই যেন তাপসগণ প্রাণপাতি সাধন করেছিলেন হবে হচ্ছে নীতিতে তাদের বিশ্বাস ছিল না এই মুহূর্তেই লব্ধ লাভ করতে হবে এই ছিল তাদের পণ প্রত্যেকের ভেতর জল ছিল তুষা নল সে অনল যাবতীয় প্রতিরোধ লাঞ্ছনা গঞ্জনা ভস্মীভূত করে তাপসদের এনে দিয়েছিল এক অসাধারণ শক্তি একটা পুরো বাড়িতে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে অনাহার অনিদ্রা অপমান ইত্যাদি অগ্রাহ্য করে ইংরেজি শিক্ষায় শিক্ষিত এই যুবগোষ্ঠী ঊনবিংশ শতাব্দীর প্রান্তে একটি ইতিহাস সৃষ্টি করেছিল এই গোষ্ঠীর সাধকগণ শ্রীরামকৃষ্ণ বিধৃত সত্য নিজ নিজ সাধ্য অনুসারে আয়ত্ত করেছিলেন এবং সেই সত্যকে বৃহত্তর সমাজে প্রয়োগ ও প্রচারের জন্য যথেষ্ট আধ্যাত্মিক শক্তি সংগ্রহ করেছিলেন এক কথায় রামকৃষ্ণ ভাবঅপ্লাবনে মানব স্বয়ং আজকে অধিবেশিনচনের জন্য প্রয়োজনীয় বস্তু প্রস্তুতি নিয়েছিলেন ও শান্তে শান্তে শান্তি হরে ॐ তৎসৎ শ্রী